দেখুন, এ তো নতুন কিছু নয়। তো অস্ত্র হাতে দাপাদাপি হচ্ছে, আমরা প্যালেস্তাইনের পতাকা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গটা যে কী হয়ে গেল আমরাও বুঝতে পারছি না। মানে এই ধরনের পশ্চিমবঙ্গের কথা ভেবে অন্ততপক্ষে আমার ঠাকুরদা 1947 সালে পূর্ব পাকিস্তান ছেড়ে এখানে আসেন। এটা কোন পশ্চিমবঙ্গ, আমরা অবাক হয়ে যাচ্ছি। এবং গুলি চালনা তো এখন মনে হচ্ছে জলভাত হয়ে গেছে। মানে গুলি এবং অস্ত্র এত পরিমাণে খোলা বাজারে পাওয়া যাচ্ছে। এরপর হয়তো পানের দোকানে হয়তো আপনারা গুলি মানে বন্দুক কিনতে পারবেন, আপনারাও চাইলে কিনতে পারবেন। একসময় উত্তরপ্রদেশ, বিহার নিয়ে আমরা এগুলো আলোচনা শুনতাম, এখনও তারা ঠিক হয়ে গেছে। তারা এখন ল অ্যান্ড অর্ডার যথেষ্ট ভালো এবং শক্তিশালী ল অ্যান্ড অর্ডার আছে। দুষ্কৃতীরা সাহস পায় না কিছু করার। দুর্ভাগ্যবশত যে পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা ঘটতো না, সেখানে এখন এই ধরনের ঘটনা ঘটছে।
কিন্তু আপনারা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আপনারা বারবারই সরব হয়েছেন, নানান অভিযোগ করেছেন, কেন্দ্রীয় নেতৃত্বের কাছেও দরবার করেছেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছেও আপনারা দাবি পেশ করেছেন।
মালদার হরিশ্চন্দ্রপুরে।
সেই জায়গায় দাঁড়িয়ে এবারে কি আপনাদের সঙ্গে নতুন করে কি রাজ্যের পরিস্থিতি নিয়ে কেন্দ্রের সঙ্গে বা নেতৃত্ব বা মানে আলোচনা কোনো সম্ভব?
দেখুন, প্রথম কথা হচ্ছে আমরা কেন্দ্র সরকারকে অবশ্যই জানিয়েছি। কেন্দ্র সরকার মাঝে মাঝেই হোম মিনিস্ট্রি থেকে রাজ্য সরকারের কাছে অ্যাডভাইজারি বলুন, কোনো বিষয়ে জানতে চাওয়া বলুন, সমস্ত কিছু করছে। কিন্তু ultimately law and order is a matter of state. তো স্টেটকে সামলাতে হবে, আর বাংলার জনগণকে, পশ্চিমবঙ্গের জনগণকে ঠিক করতে হবে। তারা এই ধরনের প্যালেস্তাইনের পতাকা ওড়ানো পশ্চিমবঙ্গ চায়, বন্দুক হাতে দাদাগিরি করা পশ্চিমবঙ্গ চায়, নাকি শান্তিপূর্ণ পশ্চিমবঙ্গ চায়? যেরকম চাইবে সেরকম পাবেন তারা।
Leader of the opposition Suvendu Adhikari গতকাল বলেছেন, যেহেতু কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে রয়েছেন সুকান্ত মজুমদার, রাজ্য বিজেপি সভাপতি হিসেবে তার বলা উচিত আমার কথাটাই মনের কথা, কিন্তু ওনার মনের কথাটা উনি কেন্দ্রীয় মন্ত্রী বলে বলতে পারেন না বলে আমায় বলে দিতে হলো, এবং সেটা হচ্ছে জো হামারে সাথ হাম উনকা সাথ।
দেখুন, মনের কথা বলার জায়গা প্রেস নয়, মনের কথা বলার জায়গা অনেক আছে আমার, সেখানে বলবো।
সুকান্তদা, বাংলার এডুকেশন পলিসি নিয়ে আপনার কি অভিমত?
মালদায়
বাংলার এডুকেশন পলিসি নিয়ে আপনার কি অভিমত, যেখানে পাস ফেল প্রথা প্রায় তুলেই দিয়েছে?
দেখুন, পশ্চিমবঙ্গের এডুকেশন যে পলিসি, সেই পলিসি আমার মনে হয় দিশাহীন। পলিসি দিশাহীন কেন? পশ্চিমবঙ্গ সরকার একদিকে বলছে হায়ার এডুকেশন আমরা এনইপি মানব, প্রাইমারি এডুকেশন বা স্কুল এডুকেশনে মানব না। কি চাই তারা নিজেরাই বুঝতে পারছে না। আদপে তারা এনইপি বোঝে কি না আমার যথেষ্ট সন্দেহ আছে। স্কুলে পাস ফেল প্রথা তো উঠেই গেছে, এমনকি স্কলারশিপ দেবার জন্য মাস্টারমশাই দিদিমণিদেরকে চাপ দেওয়া হচ্ছে যে তোমরা নাম্বার বাড়িয়ে দাও যাতে স্কলারশিপটা পায়। এইভাবে শিক্ষার ডাইলিউশন যত হবে তত শিক্ষা অবস্থা খারাপ হবে। আর এখন তো পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার প্রতি এত বড় প্রশ্নচিহ্ন উঠে গেছে যে যে স্কুলে আমি সরকারি স্কুল থেকে পড়ে এসেছি, এখন আমি আমার ছেলে মেয়েকে সরকারি স্কুলে পাঠাতে ভয় পাচ্ছি। কারণ যে টিচার সেই স্কুলে পড়াচ্ছেন, সেই স্কুলে তিনি কি এসএসসি দিয়ে সঠিকভাবে নিজে লিখে নিজের জ্ঞানে চাকরি পেয়েছেন নাকি পয়সা দিয়ে চাকরি পেয়েছেন, এই প্রশ্নটাই উঠে যাচ্ছে।